হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। দেখো, প্রথমে ভিডিও শুরুতে তোমাদেরকে মা দুর্গার ছবি দিয়ে দিলাম, মা দুর্গার মূর্তি দেখিয়ে দিলাম। তো বলো তো আমরা এখানে কিসের জন্য এসেছি? অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমরা তো অর্ধেকে জেনেই গেছো যে আমরা কিসের জন্য এখানে এসেছি। তো যারা যারা এখনো জানো না তারা অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকো এবং পুরো ভিডিও দেখো। অবশ্যই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি এবং কি কি করছি। তো সেই দিনকে বেশ ভালো কাটালাম। তো তার মধ্যে আমি ছিলাম, আমার হাজব্যান্ড ছিল, আর অনেক অনেক নতুন নতুন ইউটিউবার এবং সিনেমা আর্টিস্টদের সঙ্গে দেখা হলো, কথা হলো, গল্প হলো, খাওয়া দাওয়া সব কিছুই করলাম। তো সব কিছু তোমাদেরকে বলবো। আর দেখো ঢাকের আওয়াজ শোনো, তারপর বলছি তোমাদেরকে। ঢাকের আওয়াজ শুনে আর মায়ের প্রথমে মূর্তি দেখে মনে পড়ে গেল না সেই দুর্গাপুজোর কথা। হ্যাঁ, আর দুর্গাপুজো মাত্র কদিন বাকি, গুনে তার হাতে গোনা ঠিক কটা দিন বলো তো? আর দুর্গাপুজো কটা দিন বাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই চ্যানেলের নিচে। তো আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল কুইক সাপোর্ট, তোমরা অনেক অনেক ভালোবাসো, অনেক অনেক subscribe করে দিয়েছো আমার চ্যানেলটি, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য আজকে আমার চ্যানেলে এতজন মেম্বার হয়ে গেছে। তো অবশ্যই তোমাদের কাছে আরও রিকোয়েস্ট করবো, তোমরা আরও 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 অনেক ভালোবাসা দাও এবং তোমাদের ভালোবাসার জন্য আমি যেন আরও নতুন নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। তো আমরা এখানে একটা ইনভিটেশনে গেছিলাম, তো ইনভিটেশনের জন্য কী কী করেছি না করেছি সব কিছু তোমার সঙ্গে ডিটেলসে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি আর পাঁচশোটা লাইক করে দিও।
Hey guys, good morning and welcome back to my channel. আমি মোহর আর আমার সাথে আছে তোমাদের দাদা ভাই। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বেরিয়ে পড়েছি আমাদের একটা বিশেষ কাজের উদ্দেশ্যে। তো জাস্ট ঘর থেকে বেরিয়ে টোটো পেয়ে গেছি আর তোমাদের সঙ্গে এখনই ভিডিওটা চালু করছি। তো দেখো আমিও রেডি একদম সেজে গুজে। তো কোথায় যাব অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তার আগে আগে যাওয়ার জার্নিটা শেয়ার করি, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করব কোথায় যাচ্ছি। তো এই যে তোমাদের দাদা ভাই, দাদা ভাইয়ের উদ্দেশ্যেই যাওয়া। তো সবটাই তোমরা দেখতে পাবে আর আশা করি কিছু শর্টস ভিডিওর মাধ্যমে তোমরা দেখেই নিয়েছো আমরা কোথায় গেছি। তো চলো দেখতে থাকো। তো আমরা হিন্দমোটর স্টেশনে চলে এসেছি আর এখন ঘড়িতে বাজে সাতটা উনিশ। তো আমাদের ওখানে ঢোকার টাইম হচ্ছে সাড়ে দশটা। আর জানি না, কোনোদিন যাইনি, ওখানে কিভাবে যেতে হবে ঠিক জানা নেই। তো চলো দেখি তোমার সঙ্গে শেয়ার করছি। আর কিছুটা খোঁজখবর নিয়েছি কিভাবে যেতে হবে। আর আমাদের ড্রেস আপটা ছিল অন্যরকম আর হয়ে গেছে অন্যরকম, কারণ ওই বলে না লাস্ট পরিস্থিতিতে যেরকম হয়ে যায়। আর দেখো আমি একদম চুলটা শুধুমাত্র আজকের জন্য চুলটা একদম ছোট করে দিয়েছি। তো চলো দেখতে থাকো, ট্রেন আসুক, অ্যানাউন্স করেছে ট্রেনের, পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা দেখতে হবে।
আর চেষ্টা করবো এটা পার্ট বাই পার্ট দেওয়ার, কারণ একেবারে অতটা দিলে তোমরাও বিরক্ত হয়ে যাবো আর আমরাও এডিট করতে করতে বোর হয়ে যাব। চেষ্টা করব ছোটো ছোটো ভিডিও করে দেওয়ার, তাতে তোমাদের দেখতেও সুবিধা হয়।
আমরা প্রায় হাওড়া স্টেশন চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে পৌনে আটটা। আর দেখো ট্রেনটা কত, যেহেতু তারকেশ্বর লোকাল অ্যানাউন্স করেছে, আর দেখো এত ভিড়।
অনেক খোঁজাখুঁজি করার পর আমরা ওখান থেকে বাস পেয়ে গেছিলাম এবং বাসে করে আমরা উঠে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থলে। তো আমরা হাওড়া থেকে মিনি বাস ধরেছিলাম। আর আমরা যাচ্ছি কোথায় তোমরা তো সেটা জেনেই নিয়েছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এই ভিডিওতেও বলবো, কিন্তু তার আগে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিও। এবং আমার চ্যানেলে যতজন মেম্বার হচ্ছে, ছোটো মোটো যে ফ্যামিলি মেম্বার আমার তৈরি হচ্ছে, তাদের সব কিছু তোমাদের জন্য, তোমরা না থাকলে এটা হতো না, এবং সম্পূর্ণ দায়িত্ব ভালোবাসা তোমাদের জন্য। আর এত দূর যে আমি আসতে পেরেছি সেটাও তোমাদের জন্য। হ্যাঁ, আমি কখনোই ভাবতে পারিনি আমি যে এত দূরে আসতে পারবো বা এত দূরে আমি যেতে পারবো, সবটাই তোমাদের জন্য হয়েছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানালে হয়তো ছোটো হবে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এরকমভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো যাতে আমি তোমাদের সঙ্গে আরও এরকমভাবে ভিডিও আনতে পারি। আর অবশ্যই আমাকে কমেন্টে লিখে পাঠিও যে পুজো কটা দিন বাকি, এবং এটাও কমেন্ট করে পাঠিও যে এই আমার ভিডিওর মাধ্যমে কি কি বিখ্যাত বিখ্যাত জিনিস তোমরা যদি কিছু দেখে থাকো আমার ফেসবুক আমার আমার এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কি কি কলকাতায় বিখ্যাত বিখ্যাত জিনিস দেখতে পেলে। তো তারপরে চলো আমরা দেখতে দেখতে বাস ছেড়ে দিয়েছিল, অনেকটা জায়গায় এসে গেছিলাম। তো তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে নেমে গেছি। নেমে যাওয়ার পর তো আমরা এখানে কিছু চিনতে পারছিলাম না, তো সবাইকে জিজ্ঞাসা করছিলাম, যেহেতু আমরা ওই দিকটা সম্পূর্ণ নতুন, আমি পুজো দেখার ক্ষেত্রে মানে দুর্গাপুজোতেও কোনোদিন ওই দিকটা যাইনি, তাই ওই দিকটা সম্পূর্ণ নতুন, তাই আমরা ওদিকে জিজ্ঞাসা করে করে যাচ্ছিলাম। দেখো সামনে একটা সিকিউরিটি গার্ড আছে, ওনাকে জিজ্ঞেস করলাম এবং তোমার দাদাভাই বলছিল যে ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ দেখার জন্য, এবং এই যে এই দোকানটা আছে এই দোকানেও আমরা জিজ্ঞাসা করে নিলাম যে আমরা কীভাবে যাবো সেই জায়গাটা করে। আর ওনারা ইজিলি বলে দিলেন, মানে আমরা যে রাস্তা ধরে যাচ্ছি সেই রাস্তা ধরে একদম সম্পূর্ণ সোজা যেতে হবে, সোজা গিয়ে একটা ক্রসিং করবে, মানে মেন রোড পড়বে, সেই মেন রোডের উল্টো দিকে সেই জায়গাটা হচ্ছে। তো দেখো এখানে একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, এই প্যান্ডেলে না আমরা আমরা এখানে গিয়েছিলাম নিমন্ত্রিত হিসেবে, অ্যাজ এ মিডিয়া হিসেবে, মানে আমরা রিপোর্টার হিসেবে আমরা ওখানে গিয়েছিলাম। তো আমরা প্রায় এসে গেছিলাম, আর আমরা অনেকটা আগে টাইমে চলে এসেছি, মানে আমাদের আসার কথা ছিল সাড়ে দশটা, আর আমরা চলে এসেছিলাম সাড়ে নটা নাগাদ। তো অনেকটা আগে আসাই ভালো, যে কোনো জায়গায় আগে যাওয়াই ভালো পরে যাওয়ার থেকে। তো আমরা আগে গিয়েছিলাম বলে এত ফাঁকা ফাঁকা অনেক রকম ভিডিও শ্যুট, ফটোশ্যুট সব কিছুই করতে পেরেছি। তো দেখো এই হচ্ছে থিম, আর এটা হচ্ছে একুশ পল্লী বালিগঞ্জ খুঁটি পুজো ছিল। আর এই খুঁটি পুজোতে আমরা ছিলাম ইনভাইটেড, মানে আমাদের স্পেশালি ইনভাইট করা হয়েছিল, যেখানে বড় বড় সিনেমা আর্টিস্টরা আসে, যেখানে বড় বড় মিডিয়া লোকেরা আসে, সেখানে আমরা বেশ কয়েকজন ছোট ছোট ইউটিউবাররাও সেখানে ইনভাইটেড ছিলাম। আর এটা শুধুমাত্র ক্রেডিট গেছে তোমাদের, এবং সবথেকে বড় ক্রেডিট দেবো আমি টিউবার্স টিভিকে। টিউবার্স টিভির জন্য আজকে আমরা এত দূর আসতে পেরেছি, এত বড় একটা জায়গায় আসতে পেরেছি। টিউবার্স টিভি না থাকলে আমরা তো আসতেই পারতাম না। আর তোমরা যে যারা জানো না টিউবার্স টিভি কি, তাদের জন্য বলে রাখি, টিউবার্স টিভি হচ্ছে একটা ছোট্ট টিভি চ্যানেল, যেটা সিটি চ্যানেলের আন্ডারে আছে, যেটা প্রত্যেকটি টিভি চ্যানেলে আছে। তোমরা টিভি খুললেই টিউবার্স চ্যানেলটা দেখতেই পেয়ে যাবে। আর যারা জানো না, টিভি যারা খুঁজে পাবে না, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের টিউবার্স টিভির চ্যানেল নাম্বারটা দিয়ে দেবো। তো তারপর দেখো আমরা এখানে ভিতরটা ঘুরে দেখাচ্ছি, তখনও পুরোপুরি একদমই চালু হয়নি কিছুই, তখনও সেট আপটা চলছে। আর আমরা আগে থেকে চলে গেছিলাম, তাই পুরোপুরি সেট আপটা ভিডিও করে নিয়েছিলাম। আর টিউবার্স টিভি দেখে আমাদের নেক্সট বার থেকে, মানে তোমরা হয়তো এই ভিডিওটাও টিউবার্স টিভির মাধ্যমে আমাদের টিউবার্স মানে ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে কুইক সাপোর্ট, আর দু নম্বর হচ্ছে মোহরের পরিবার। এই দুটো পরিবার, এই দুটো চ্যানেল আছে, এই দুটো চ্যানেলের মাধ্যমে তোমরা প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পেয়ে যাবে। এবং তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, আমরা চাই তোমরা আরও আরও ভালোবাসা দাও, যাতে আমরা আরও বড় বড় জায়গায় যেতে পারি এবং তোমাদের সঙ্গে দেখা করতে পারি, গল্প করতে পারি। তো দেখো বলতে বলতে আমি তোমাদের পুরো থিমটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবং তারপরে আমি যাবো একটু চেঞ্জ করতে। চেঞ্জ মানে হচ্ছে যেহেতু টাইম হয়েই গেছে, তো এবার একদম ফ্রেশ হয়ে নেবো, একটু ওয়াশরুম যাবো, ওয়াশরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে একেবারে আমি বেরিয়ে পড়বো আমাদের ওখানে যাওয়ার জন্য, মানে যেখানে আমাদের থিমটা করেছে তোমার দেখালাম। তো আমরা পাশেই একটা জায়গায় একটা ফ্ল্যাটে এসেছিলাম, তো সেখান থেকে কিছুটা তাদের সঙ্গে গল্প করে পরিচয় করে নিলাম, নিয়ে তারপরে এবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো আমাদেরকে একটা সই করতে হয়েছিল, মানে ওটা হচ্ছে অ্যাটেন্ডেন্স বলা যেতে পারে বা কি বলে ওটাকে, যাই হোক। তো সেখানে গিয়েছিলাম, সেখানে গিয়ে সই করলাম। আর সবার প্রথম আমরা গিয়েছিলাম, সবার প্রথমে আমরা সই করেছিলাম। ওখানে সবার সঙ্গে খুব ভালোভাবে পরিচয় হলো, খুব ভালোভাবে কথাবার্তা হলো। ওনারা এত ভালো যে আমরা যে একটা বাইরে থেকে এসেছি তারা আমাদেরকে বুঝতেই দেয়নি, তারা আমাদের সঙ্গে খুব ভালোভাবে কথা বলেছে। যেহেতু আমরা আগে গেছি, আমরা আগে গিয়ে ওনাদের সঙ্গে কথা বলেছি, গল্প করেছি, তাই জন্য হয়তো এতটা ভালোবাসা তাদের কাছ থেকে পেয়েছি। একুশ পল্লীর মানুষরা খুব ভালো, খুব ভালো মানুষ। এবং এবছর পুজোর থিম যেটা হতে চলেছে সেটাও তোমাদেরকে আমি দেখাবো, সেটাও তোমরা দেখতে পাবে পুজোর থিমটা কি হতে চলেছে। তো সেইটা খুঁটি পুজো হলো এবং পুজোর থিমটা সেই হিসেবে চালু হলো। এবং সেখানে আমরা সিনেমা আর্টিস্টদেরকেও দেখতে পেয়েছি, সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে পাবে। তো দেখো আমি চুলটা বেঁধে নিয়েছি, কারণ ওখানে যখন ভিডিও করবো বা ওখানে যখন ভিডিও করা হবে তখন প্রচণ্ড গরম, এখনই প্রচণ্ড গরম লাগছিল এবং তখন গরম ছিল। বিশেষ করে আমি খুবই খুশি হয়েছিলাম যে ওখানে যখন আমি গেছিলাম তখন বৃষ্টি পড়ছিল না, অন্য সময় প্রচণ্ড বৃষ্টি হয়, মানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিলো আমি দেখলাম, কিন্তু সেই দিনকে একটুও বৃষ্টি হয়নি, মানে গতকাল যেটা ছিল চার তারিখ, আগস্টের চার তারিখে, তো কোনো রকম ইয়ে হয়নি, বৃষ্টি হয়নি। আর আমাদেরকে এই সেট আপগুলোর মধ্যে দাঁড়িয়ে ফটো তুলে এবং সেটাকে তাদেরকে পাঠাতেও বলা হয়েছিল। দেখো এখানে ঢাক বাজছিল, ঢাকের আওয়াজ শুনে মনে হচ্ছিলো যে সম্পূর্ণটাই যে পুজো এসে গেছে, সত্যি পুজো এসে গেছে। পুজো আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, এই আস্তে আস্তে পুজোটাই ভালো লাগে, পুজোটা যখন চলে যায় তখন আর একদমই ভালো লাগে না।
তো তারপর আমরা চলে গেছিলাম যেখানে পুজো হবে এবং যেখানে যজ্ঞ হবে সেই জায়গাটা করে, ঠিক তার পাশেই হবে খুঁটি পুজো। তো এই যে খুঁটিটা রাখা আছে সেটা ওখানে সেটাই পুজো করে এবং সেটাকে খুঁটি পুজো করা হবে এবং তারপরেই প্যান্ডেলের কাজ শুরু করে দেওয়া হবে। তো আমরা পুরো জায়গাটা ঘুরে দেখলাম। এই যে দেখো, এখানে আমার সবথেকে বেশি ভালো লেগেছে এনাদের যে এরা ম্যাচিং ম্যাচিং করে জামা কাপড় পরে এবং প্রত্যেক বছর পুজোর সময় এনারা সেটাই করে, ছেলেরা ম্যাচিং এবং মেয়েরা ম্যাচিং করে জামা কাপড় পরে। এবং সেখানে একটা বিপদও ঘটে গিয়েছিলো, একজন মহিলা উনি দাঁড়িয়েছিলেন এবং পাখার কোনো কারণবশত একটা তার পড়েছিল নিচে, তারটা আটকে যায় পায়ে এবং তিনি হোঁচট খেয়ে একদম পাখার গায়ে গিয়ে পড়ে এবং যেহেতু পাখার পাখাগুলো রানিং ছিল তো ওনার আঁচলটা লেগে গিয়ে অনেকটা ছিঁড়েও গিয়েছিলো। তো তারপর আমাদের চা খাওয়ার সময় হয়ে গেছিলো। আর সবথেকে বেশি ভালো লাগছিলো, খুব গর্ববোধ হচ্ছিলো যে এখানে এত বড় বড় মিডিয়া প্রেসের লোকেরা ছিল, অনেক রকম মানে অনেক রিপোর্টাররা ছিল, T V eighteen Bangla, news eighteen, এইসব কিছু সব কিছু ছিল, অনেক রকম চ্যানেল, চব্বিশ ঘন্টা, তারা চ্যানেল, এইসব কিছু। তো তার মাঝখানে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে নেওয়ার পর আবার আমরা শুরু করে দিয়েছিলাম মানে এদিকে ভিডিও করা। এখানে উদ্বোধনী সঙ্গীত হচ্ছিলো এবং উদ্বোধনী এই বাচ্চাটাকে এত কিউট না কি বলবো। উদ্বোধনী সঙ্গীত হওয়ার পর তারপরে আমরা এখানে চলে এলাম। এখানে বেশ কয়েকজন এসছিলেন কিন্তু তাদের ভিডিওটা করতে পারিনি, আমরা লাইভে করেছিলাম, তোমরা হয়তো লাইভে দেখে নিয়েছো। মধুবনী এবং রাজাদা এসছিলো, ওনার দা বলাটা ভুল হবে, স্যার বলাটাই ঠিক হবে। তো ওনারা এসছিলেন, ওনাদের সঙ্গে ভিডিও, এই দেখুন রাজাদা যাচ্ছে, রাজা স্যার যাচ্ছেন এবং মধুবনী আগেই চলে গেছেন। তো দেখো দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো। তো এনাদের সঙ্গে এই লেভেলে মানে আমিও জাস্ট আমি বিশ্বাসই করতে পারছিলাম না যখন আমি এনাদের পেছন পেছন দৌড়েছিলাম ভিডিও করার জন্য এবং ফটো তোলার জন্য। শুধু এত দেখো না, এর পিছন পিছন এত প্রেস মিডিয়া যাচ্ছে যে আমি কোনো রকম ভিডিও ফটো করতেই পারিনি। তো তারপরে যাই হোক গিয়ে অনেক কাছেই দাঁড়িয়েছিলাম কিন্তু একটাও ফটো তুলতে পারিনি। তার কারণ হচ্ছে আমি এই ঠিক এই জায়গাটা করে আমি আমার হাজব্যান্ডকে বলছি বারবার আসার জন্য, ও ও যে স্টেজে কী ভিডিও তুলছিল সেটা ওই জানে। তো এই জায়গাটা যদি ও আমার সঙ্গে যেত তাহলে আমি হয়তো ওনাদের সঙ্গে একটু ফটো তুলতে পারতাম বা কথা বলতে পারতাম। বাট তাও ওনারা মানে এতটাই ভালো লাগলো যে একটা একটা মানুষের সঙ্গে গায়ে হাত লাগলে বা একটা মানুষের সঙ্গে যে মানে কথাবার্তা হলে মানে নিজেকে একটা কীরকম মনে হয় না যে ওরা অতটা উপরে থাকে আমরা অতটা নিচে থাকি, মানে ওই ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে ওনারা ওরকম সিরিয়ালের জগতের মানুষ, ওদের সঙ্গে আমরা সামনে দাঁড়িয়ে কথা বলছি, এই জিনিসটা শুনে ভাবলেই কেমন একটা লাগে। তো ওনারা আমার গায়ে হাত দিয়ে কথা বলছিলেন, ভালোবাসা দিচ্ছিলেন, এটাই ভালো লাগছিলো যে মানে কাঁধে হাত দিয়ে বেশ কথা বলছিলেন অনেকক্ষণ ধরে, মনেই হচ্ছিলো না যে ওনার একটা সিনেমা আর্টিস্ট বলে। তারপর এখানে পুজো শুরু হয়ে গিয়েছিলো, পুজোর ভিডিও করছিলাম। আর মাঝখানে তোমাদেরকে দেখাবো বেশ কয়েকজন, এই দেখো বেশ কয়েকজন খুদে সদস্য আছে, তারা না নতুন নতুনভাবে সেজেছে, কেউ মোদি, কেউ মমতা, কেউ অনন্ত আম্বানি, কেউ আম্বানি, কেউ আম্বানির ছেলে মেয়ে, এরকম সবাই মিলে সেজেছে। আরও অনেকে সেজেছে, মানে বিভিন্ন রকম যারা যারা সব বড় বড় এরা আছে তারা সবাই সেজেছে। আর সবথেকে বিশেষ কথা কি জানো তো, এই এই মানে ভিডিওতেই বা এই বাচ্চাদের মধ্যেই দেখা গেল মোদি আর মমতা একসঙ্গে হাত ধরে দাঁড়িয়ে আছে। তো এখানে যে বেবিটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের আর জামা লেহেঙ্গা পরে আছে, সেই বেবিটা না খুব কান্নাকাটি করছিলো, জানি না কেন কান্নাকাটি করছিলো, কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করছিলো। তো আমাদের এদেরকে দেখে ভীষণ ভালো লাগছিলো। আর সেই মুহূর্তে আমার আমার ছেলের কথা ভীষণ মনে পড়ছিলো। কোথাও কোনো বাচ্চা কাচ্চাকে দেখলে আমার ছেলের কথা ভীষণ মনে পড়ে যায়। আর এনারা এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলেন। এই যে ব্ল্যাক কালারের যে কুর্তা মতন পরে আছেন উনি, এই যে সামনের যে এরা হচ্ছে আম্বানির ছেলে এবং বৌমা দুজনে ছিলেন। তো বেশ ভালো লাগছিলো এনাদের সঙ্গে গল্প করে কথাবার্তা বলে। এরা ছোটো ছোটো বাচ্চারা খুব ইয়ে করছিলো, আর উনি কান্নাকাটি করছিলেন, উনি ওকে ললিপপ দেওয়া হলো এবং বাবা পাশ থেকে বলছিলো যে কান্না করার জন্য কান্না। তো তারপরে এনারা স্টেজে উঠলেন, স্টেজে উঠে তারপরে এনারা এই বাচ্চাগুলো স্টেজে ওঠার পরে একজন সেলিব্রিটি এসেছিলেন যিনি আমাদের খুব প্রিয় এবং সকলেরই ভীষণ প্রিয়, এবং আমরা আমি তাকে কোনোদিন সামনে থেকে দেখিনি, এই প্রথম তাকে সামনে থেকে দেখলাম। তিনি এই যে ইনি ইনি হলেন পল্লবী চ্যাটার্জি, ইনি হচ্ছেন প্রসেনজিৎ চ্যাটার্জির বোন। কে চেনে না এনাকে, আমি তো ভীষণ চিনি এবং ভীষণ পছন্দ করি। আমার দেখে মনেও হয়নি একবারের জন্য উনি অপরিচিত, কারণ উনি বারবার কাঁধে হাত দিয়ে, গালে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে কথা বলছিলেন আমার আমার সেটা ভীষণ ভালো লাগছিলো, মানে খুবই ভালো লাগছিলো। আর সেটা যদি ক্লিপ তুলতাম, এটা ক্লিপ তোলার কোনো ব্যাপারই নয়, তাই ক্লিপ তুলতে পারিনি। তো দেখো আমরা এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর ব্রেকফাস্টে আমাদের ছিল হচ্ছে পরোটা, সরি পাউরুটি আর ঘুগনি, আর সাথে ছিল চা। তো চাটাই প্রথমে খাচ্ছিলাম, তারপরে খাবো ব্রেকফাস্ট করবো। তো এখানে পাউ ঘুগনিটা খুব সুন্দর হয়েছিলো এবং নিরামিষ ঘুগনি হয়েছিলো, তাই খেতে কোনো অসুবিধা হয়নি কোনো রকম। তো তারপর আমাদের প্রায় সব কিছুই মোটামুটি কাজ ছাড়াই হয়ে গেছিলো, এখানে বিশেষ কাজ বলে আর কিছু ছিল না। তারপরও দু একটা ক্লিপ তোলার পর আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে ভাবলাম, তার আগে একটা যজ্ঞ হয়েছিলো, তো সেই যজ্ঞতেও আমরা গেছিলাম, মানে যেখানে খুঁটি পুজো হচ্ছিলো সেখানে একটা যজ্ঞ হচ্ছিলো, হোম হচ্ছিলো যেটাকে বলে। তো সেই হোমটার, এই হোমটা তোলার পর এখানে হোমটা টিপ, হোমের টিপ যেটাকে দেওয়া হয় সেটা দেওয়া হবে বলে সেখানে আমরাও অপেক্ষা করছিলাম এবং সেখানে আরও অনেকেই অপেক্ষা করছিলো সেই হোমের টিপ নেওয়ার জন্য। আমরাও অপেক্ষা করলাম এবং আমরাও নিয়ে নিলাম সেই জিনিসটা। নেওয়ার পর তারপর আমরা ভাবলাম বাড়ি চলে যাই। তো ওখানে সব কিছু প্রোগ্রামটা কমপ্লিট করার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং এত দূর যে আমরা আসতে পেরেছি, এত দূর যে আমাদের ভালোবাসাটা দিয়েছো তোমাদেরকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের প্রত্যেকটি ভিডিও ইউটিউবে দেখতে পাবে, যাদের ইউটিউব চ্যানেল নেই তারা অবশ্যই সেটা টিউবার্স টিভি চ্যানেলে তোমরা অবশ্যই দেখতে পাবে এবং টিউবার্স টিভি চ্যানেলটা তোমরা দেখে নিও। তোমরা চ্যানেলটি আমাদের চোখ রেখো যাতে আমাদের ভিডিও তোমরা দেখতে পাও। এবং আশা রাখছি প্রত্যেকটা ভিডিও মানে কুইক সাপোর্ট যে চ্যানেলটা আছে এবং মোহরের পরিবার যে চ্যানেলটা আছে, দুটো চ্যানেলই তোমরা অবশ্যই সেই চ্যানেল সেই ভিডিওর মাধ্যমে সেই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে। এবং সত্যি কথা বলতে তোমাদের বারবার বলছি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের মানে তোমাদের জন্য আজকে আমরা এই জায়গাতে আসতে পেরেছি। এবং আরও চাই তোমরা যাতে আমাদেরকে এইরকমভাবে সাপোর্ট করো, যাতে আমরা আরও উপরে উঠতে পারি, যাতে তোমাদের ভালোবাসাতে আর তোমাদের ভালোবাসা অর্জন করে তোমাদেরকে নতুন নতুন জিনিস উপহার হিসেবে দিতে পারি। এটার জন্য সম্পূর্ণ তোমাদের ক্রেডিট। এখানে খুঁটি পোতা হচ্ছে এবং এরপরে দেখানো হবে আজ এবছরের থিমটা কি হচ্ছে। এবছরের থিম হচ্ছে সংবাহন। এর সম্পূর্ণ ডিটেলসটা আমরা তোমাদেরকে দিতে পারবো না। এই সম্পূর্ণ ডিটেলসটা জানতে হলে তোমাদেরকে অবশ্যই এই প্যান্ডেলে আসতে হবে এবং এই প্যান্ডেলে এসে তোমাদেরকে প্যান্ডেলের থিম দেখতে হবে। আর যারা যারা এইখানে থাকো বা এর আশেপাশে থাকো বা এইখানে কোনো প্যান্ডেল দেখতে এসে থাকো, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে পাঠিও। তো দেখো, এটা হচ্ছে গ্র্যান্ড ওপেনিং, যেটা থিম হবে তার জন্য। আর তোমাদেরকে তো খুঁটি পুজোটা দেখালাম, তারপরে আরও দু তিনজন ছিলেন যারা ইউটিউবার ভিডিও, বড় বড় ভিডিও করে, তাদের সঙ্গে পরিচয় হলো, তাদের সঙ্গে পরিচয় হয়েও বেশ ভালো লাগলো। আর সবথেকে তোমাদেরকে আবারও বলছি, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত দূর নিয়ে আসার জন্য। তোমরা ছাড়া আমরা এত দূর আসতে পারতাম না এবং তোমাদেরকে আরও আরও সাপোর্ট করতে হবে যাতে আমরা আরও বড় জায়গায় যেতে পারি, তোমাদের জন্য কিছু করতে পারি, এটার জন্য। আর টিউবার্স টিভিকেও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত বড় জায়গা একটা এনে দেওয়ার জন্য, এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। আর সবথেকে বড় কথা কি জানো, সবথেকে বড় কথা হচ্ছে এই বালিগঞ্জের একুশ পল্লী যে জায়গাটা, সেই জায়গাটা শুধুমাত্র এত পরিমাণে মিডিয়া প্রেস থাকে যেটা আর অন্য কোথাও মানে অ্যালাউ করে না। তার জন্য এখানকার মানে বালিগঞ্জ একুশ পল্লী এখানকার বিখ্যাত পুজো একটা পুজোর একটা জায়গা। আর মানে আমরাও খুব উপকৃত এবং খুবই ভালো লাগলো আপনাদের সঙ্গে মানে এনাদের সঙ্গে কথাবার্তা বলে, এনাদের সঙ্গে পরিচয় হয়ে। তো আশা রাখছি প্রত্যেক বছর যাব এবং এবছর ঠাকুর তো ওখানে দেখতে যাব। কোনো বছর যাওয়া হয় না, কিন্তু এবছর তো যেতেই হবে। আর সেটারও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো যদি তোমরা।